নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই সময় কাঁচা আম একটু কম দামে পাওয়া যায়। তাই কাঁচা আম দিয়ে আচার বানিয়ে সারা বছর ঘরে কিভাবে সংরক্ষণ করে রাখা যাবে একদম সহজ উপায়ে কাঁচা আম দিয়ে আচার বানানোর পদ্ধতি শেয়ার করছি। আপনারা একবার দেখলেই আচারটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক।
গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একটু ফাটিয়ে। এক চামচ দিয়ে দিচ্ছি মৌরি আর এক চামচ দিয়ে দেব মেথি। এই মশলাগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। মশলাটা দিয়ে সুন্দর একটা গন্ধ আসতে শুরু হয়েছে। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নেব। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমের আচারটা সর্ষের তেল দিয়ে করলেই খেতে বেশি ভালো লাগবে। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এই তেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এই তেলে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আমের টুকরোগুলো। আমগুলোকে আমি দুই তিন ঘন্টা রোদে রেখে দিয়েছিলাম। ভালো করে আমগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে নুন। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আমে, তাই লবণটা অল্পই দিচ্ছি। সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচশো আখের গুড় আছে, আর আমি এক কিলো কাঁচা আম নিয়েছিলাম, তার জন্য পাঁচশো আখের গুড় দিয়ে দিচ্ছি। আমের সাথে গুড়টা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমের সাথে গুড়টাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। গ্যাসটাকে লোতে রেখে আমি একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি, যাতে আমটা আস্তে আস্তে সিদ্ধ হয়। ঢাকনাটা তুলে আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটা লোতে রেখে আমি আস্তে আস্তে আমটাকে সিদ্ধ করে নিয়েছি। আমটা আমার এখন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেই মশলাটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমের আচারটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দেবো এক ঢাকনা মতো ভিনিগার। যেহেতু আমের আচার অনেক দিন রেখে আমরা সংরক্ষণ করি, ওই জন্য আমি এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভিনিগারটা মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। আমার আমের আচারটা একদম তৈরি হয়ে গেছে। ঠান্ডা করে আমি একটা পাত্রে নামিয়ে দেখাচ্ছি।
টক ঝাল মিষ্টি আমের আচার একদম তৈরি হয়ে গেছে। আচারটা ঠান্ডা করে কাচের বয়ামের মধ্যে সারা বছরের জন্য সংরক্ষণ করবেন। অতি সহজেই খুব কম সময়ে তৈরি হয়ে গেল আমের আচার। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে আমের আচার বানিয়ে নিতে পারেন। প্রতিদিনের মতো ভিডিওটিতে লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।